Of length, square drive, misfielding, backward পয়েন্টে বলটা।
ছটা পরিবর্তনের মধ্যে একটা, আরও একজন।
চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা BPL. বিপিএলে প্রথমবারের মতো নতুন মাত্রা পেয়েছে বাংলা ধারাভাষ্য। টি স্পোর্টসের আয়োজনে চমৎকার এই উদ্যোগকে প্রশংসা করছেন অনেকে। তবে ক্রিকেটের বাংলা ধারাভাষ্যের সাথে যার নাম ওতপ্রোতভাবে জড়িত, সেই chowdhury jafarullah sharafat নেই বিপিএলের বাংলা ধারাভাষ্য প্যানেলে। এতে তার ভক্তরা ক্ষুব্ধ হয়েছেন। বিপিএলের বাংলা ধারাভাষ্যে chowdhury jafarullah sharafat-কে না নেওয়ার কারণ কি, তার অনুসন্ধান করার চেষ্টা করেছে sports golpo। টি স্পোর্টস তাদের অ্যাপে এবং ইংরেজি দৈনিক পত্রিকা ডেইলি সানের ইউটিউব চ্যানেলে বিপিএলের প্রতিটি খেলার বাংলা ধারাবিবরণী প্রচার করা হচ্ছে। বাংলা ধারাবিবরণীতে যেমন তরুণ ধারাভাষ্যকার আবিদ হোসেন সামি রয়েছেন, তেমনি হাবিবুর বাশার সুমন কিংবা মোহাম্মদ আশরাফুলদের মতো সাবেক তারকা ক্রিকেটাররাও রয়েছেন। টি স্পোর্টসের বাংলা ধারাভাষ্য প্যানেলে অন্যান্যের মধ্যে রয়েছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন, বিসিবির নির্বাচক হান্নান সরকার, মঞ্জুর মোর্শেদ, আহমেদ বিন পারভেজ, নাবিল কাইসার ও মুমিন রোহান। ঢাকা পর্বের খুলনা টাইগার্স এবং চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদকে কিছু সময় বাংলায় ধারাভাষ্য দিতেও দেখা গেছে। কিন্তু বাংলা ধারাভাষ্যে যাকে ছাড়া প্রায় অপূর্ণ, সেই chowdhury jafarullah sharafat-কে খুঁজে বেড়াচ্ছেন তার ভক্তরা। তাকে না পেয়ে কেউ কেউ ক্ষুব্ধ হচ্ছেন, কিন্তু তিনি কোথায়? সম্প্রতি কোনো টুর্নামেন্টেও chowdhury jafarullah sharafat-কে দেখা যাচ্ছে না। তার পেছনের ঘটনা অনুসন্ধান করেছি আমরা। chowdhury jafarullah sharafat-এর জন্ম গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণের সুবাদে তিনি আওয়ামী লীগের ঘরনার বলেই পরিচিত। chowdhury jafarullah sharafat-এর রাজনৈতিক পরিচয় না থাকলেও তার সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সখ্যতা ছিল বলে সূত্রে জানা গেছে। সম্প্রতি chowdhury jafarullah sharafat-এর ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দেয় বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit. T Sports এই কারণে হয়তো চায়নি আওয়ামী লীগের ঘরনার বলে পরিচিত chowdhury jafarullah sharafat-কে বিপিএলের বাংলা ধারাভাষ্য প্যানেলে রাখতে। এছাড়া টি স্পোর্টস বর্তমান সময়ে তরুণ ধারাভাষ্যকারদেরই বেশি প্রাধান্য দিচ্ছে। chowdhury jafarullah sharafat 2023 সালে দৈনিক বাংলার ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই কারণে তাকে পত্রিকাটিতেও বেশি সময় দিতে হচ্ছে। ধারণা করা হচ্ছে বিপিএলের ধারাভাষ্যে chowdhury jafarullah sharafat না থাকার এটিও আরেকটি কারণ।
তবে বিপিএলের বাংলা ধারাভাষ্যে চৌধুরী জাফরুল্লাহ শারাফাতদের মতো বয়োজ্যেষ্ঠ ধারাভাষ্যকাররা থাকলে দর্শকরা আরও উচ্ছ্বাসিত হতেন বলে ধারণা করা হচ্ছে। এবারে বিপিএলে বাংলা ধারাভাষ্যে চৌধুরী জাফরুল্লাহ শারাফাতকে যুক্ত করা উচিত বলে আপনি কি মনে করেন? জানিয়ে কমেন্ট করুন এখনই।